বাসায় গিয়া গুগলে সার্চ দিবি, আজকে যুবকদেরকে বলছি, দেখবি টাচ মোবাইল কি কি ক্ষতি হয় অঙ্গ প্রত্যঙ্গের, লিখে সার্চ দিবি। এই মোবাইলের কারণে কিডনি ড্যামেজ, হার্ট দুর্বল, মেধা দুর্বল, চরিত্র তো নাই, লেখাপড়াও, চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, মাথা ব্যথা আগের থেকে বাড়ছে, বুকে ব্যথা বাড়ছে, ভয় লাগে তুই যতই সুস্থ থাক কোন সময় স্ট্রোক করো। এরপরে এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমদের সাথে বেয়াদবি। এই মোবাইল ঠিক রাখতে গিয়া মায়ের টাকা চুরি করছো, বাবার টাকা চুরি করছো, মা বাবায় না দিলে বন্ধুর পকেট মারছো, এর না দিলে এবার নিয়ত করছো যে দোকানে চুরি করবি। এই এক মোবাইলের কারণে তোর জীবন শেষ, যৌবন শেষ, লেখাপড়া শেষ, চরিত্র শেষ। আল্লাহ না করুন তুই এখন মরে গেলে তোর মা বাপ মনে মনে খুশি হবে, তোর চরিত্রের কারণে মা বাবা মুখ দেখাইতে পারে না লজ্জায়। তুই যদি মরো তাহলে তোর মা বাপ মনে মনে খুশি হবে যে একটা বিপদ গেছি গা। তাহলে এই জীবনে কামাই করলি বরদোয়া। একটা মানুষ তুমি, আফসুস। অথচ কত যুবক দেখলে মনে হয় আমার রুমাল দিয়া পা মোছায় দেই, সালাম না দিয়ে কথা বলে না, চোখ উঁচু করে কথা বলে না, আজান হলেই মসজিদে হাজির, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, তোমার মতোই তো যুবক, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ ঠিক মতো পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক জেনারেল লাইনে জীবনে মাদ্রাসায় যায় না, আলিফ বাতা শিখে নাই, ওই রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে। RAB, army, police, BDR, doctor, professor, engineer, সাংবাদিক, সাহিত্যিক, এমপি, মন্ত্রী, ওসি, ডিসি, এসপি, জেনারেল লাইনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই। তোমার বিবেককে প্রশ্ন করো, তুমি পারো না কেন? তোমার কপালে কার অভিশাপ লাগছে বলো তো? কার বরদোয়া লাগাইছো কপালে যে তোমার মতোই যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, তুমি পারো না কেন? নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, তুমি পারো না কেন? কৃষি কাজ করে, রড ফ্যাক্টরিতে যাও, তুমি একটু কষ্ট পারলি রোজা রাখা যাবে না, অনেক কষ্ট। সিমেন্ট ফ্যাক্টরিতে কষ্ট করে, পৃথিবীর চূড়ান্ত কষ্ট, রড ফ্যাক্টরিতে গিয়া দেখো শ্রমিক ওখানে কষ্ট করে রোজা ভাঙে না, যাও খবর লো। আর তুমি ফতুয়া খুঁজো রোজা ভাঙ্গা। দুনিয়াতে মাদ্রাসা আছে, ইসলাম আছে। আমরা ওয়াজ করি, যাই করি, এটা সাময়িক দিনের কিছু ফোকাস, মূল ফ্যাক্টরি মাদ্রাসা।
মোবাল্লিগ, মুজাহিদ, পীর, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, ইমাম, খতিব, বক্তা যা কিছু তৈরি হয় কোথায়? সব মাদ্রাসা। এজন্য পৃথিবীর বেঈমানদের টার্গেট মাদ্রাসাকে বন্ধ করা। এক টার্গেটে হাত দিয়েছিল ব্রিটিশ, ভারতবর্ষের হাজারো হাজারো মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল। ভারতবর্ষে কোনো দ্বীনের আওয়াজ থাকবে না, কোরআনের আলো থাকবে না। শুধু মাদ্রাসা বন্ধ করেই ওরা থামেনি, হাজার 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 আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে রাস্তায় লাশগুলো ঝুলায় রাখছে। একজন আর দুজন না, হাজার হাজার। জানি না এই পরিণতি আমাদের দেশের কি হালাত। দেখেন, এত আন্দোলন হলো, খুব কষ্ট পেলাম। এত আন্দোলনের পরেও সেই শিক্ষার মধ্যে এখনো ভেজাল, এখনো 20 বছর, 30 বছর, এক কথা 50 বছরও যদি মাটির হাজার মাইল নিচে থাকে এনজিওরা, ওরা সব এখন 50 বছর উপরে উঠে গেছে। এই কয়েকদিনে সমকামিতা চলতেছে প্রমোট করার জন্য। আপনার এখানে সবাই মুসলমান, আল্লাহর মোহাব্বত কিঞ্চিত হলেও আছে। দেখেন, এই আন্দোলনে ওলামায়ে কেরামের অবদান নাই? আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলছি, সারা দেশে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতার চাঁদ উঠেনি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এর সমাজে মাঠে আলেম আর ছাত্র নামেনি। অথচ ভিন্ন লাইনের যারা দুনিয়ার থেকে বিদায় নিল, এদের নাম লিস্টি হয়ে পাঠ্য বইয়ের মধ্যে ঢুকছে। মাদ্রাসার ছাত্র এতগুলো দুনিয়ার থেকে শহীদ হয়ে গেল, এদের নাম লিস্টি উঠে নেই। এবার বুঝেন কি অবস্থা। এই জন্য আমি চরমনাই বলে আসছিলাম, কাফনের কাফন রেডি রাখো, আবার আন্দোলন করতে হবে। জালেমের বিরুদ্ধে আন্দোলন চলবেই, মুসলমানের আন্দোলন একবার না বারবার। মুসলমান জীবন একবার দেয় না, বারবার বারবার। আর ইসলাম মানবেন না, কোনো বিপদ নেই, কোনো টেনশন নেই। দেখেন না, কয়েকদিন আগে মহিলারা সাংবাদিক সম্মেলন করে বলেছে আমাদের দেহ ব্যবসার অধিকার আবার চাই। আর আপনারা নাকে তেল লাগায় ঘুমাইতেছেন, স্বাধীন স্বাধীন স্বাধীন। কিসের স্বাধীন? মুসলমান স্বাধীন বলে নিশ্চিন্তে ঘুমাবে সেদিন যেদিন ইসলামের স্বাধীন হবে।
আল্লাহ হেদায়েত দান করেন। আপনারা খবর জানেন না, ভেতরের অবস্থা অনেক খারাপ, অনেক। শিক্ষানীতি নিয়ে এখনো মানববন্ধন চলতেছে ভিতরে ভেতরে আমাদের ওলামায়ে কেরাম। বড় কঠিন এক হালাত। আসলে দোষ কাকে দিবেন? শিয়ালের হাতে মুরগি দিয়ে যদি বলেন 3 দিনের আমানত, শিয়াল বলবে মাপ চাই দোয়াও চাই। আমানত দিছো ঠিক, কিন্তু রক্ষা করা সম্ভব না, জিন্দা কেন মরাও পাবা না। তো শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর ঘুষখোরের হাতে দিলে তো তাই হবে। এই ধর্মের চাবি হারামখোরের হাতে দিছে কে? জিব্রাইল। কারা দিছে? হ্যাঁ, খুব গর্বের সাথে বলতেছেন আমরা না, মরাটার মারো কেন, কয় লড়ে কেন? আল্লাহ হেদায়াত দান করুন। জনগণ যদি হারামখোর হয়, তাদের নেতারাও হারামখোর হয়। সমাজের মানুষ যদি সুদখোর হয়, নেতা সুদখোর হবে। সমাজের মানুষ যেই চরিত্রের, নেতাও সেই চরিত্রের হবে। বলবে এটা কেমনে? আল্লাহ এটা লিখে তুইছে। হয় না। যেমন চেয়ারম্যান সাহেব কইছে ভোট দাও, আপনি কইছেন টাকা দাও। কি দাও? কয়জনের দিবে? কয় দিতে থাক, দিতে দিতে বস্তা শেষ। এখন কয় বাড়ি বেশ। এরপর আমার কি হবে? চেয়ারে বইয়া আমাকে কপালে যে দিয়ে হেডি খাবি, এখন আমাকে দিবি, বোর্ডে পাশ কইরা চেয়ারে বইয়া আমাকে খাবি। তাহলে হারাম চেয়ারম্যান আগে খাইলো না জনগণ খাইয়া শিখাইলো চেয়ারম্যান রে? তাহলে জনগণও হারাম খোর, নেতাও কি? ওরা হারাম খাইয়া ওরে শিখাইছে, তুইও খাবি। আল্লাহ হেদায়াত দান করে। এই ওয়াজ মাহফিল যদি না থাকতো, ওলামায়ে কেরামের খেদমত, দাওয়াত ও তাবলীগের খেদমত, পীর মাশায়েখের খেদমত, মাদ্রাসার খেদমত, তাহলে কি যে হইতো এই দেশের অবস্থা, মানুষের চরিত্র। আর মোবাইল তো লাইসেন্স সারা দিয়ে দিছে যে চরিত্র নষ্ট করার জন্য আর কিছু দরকার নেই। না না, এত মানুষ এখানে বসা, যুবক, চেহারার মধ্যে কোনো নূর নেই, সারাটা রাত মোবাইল চালায় চালায় কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ দেখে দেখে চেহারার মধ্যে কোনো উজ্জ্বলতা নেই। শুধু কি তাই? বুঝে না যুবকরা, মনে করে আমরা ওদের দুশ্মন। হুজুরের এত বাজে কেন, আর কেউ বাজে না।
চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি উদাহরণ দিতেন, বাবা তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, একটা পাশে পানির কূপ, তো একটা বাচ্চা বসে বসে খেলতেছে, সাঁতার জানে না। তুমি দেখলে কি ওখানে দেখে চলে যাবা? না, তুমি তাড়াতাড়ি ধইরা বলবে, এই বাচ্চা কার, তাড়াতাড়ি নাও। বাচ্চায় তো মজা পাইয়া ও তোমারে কামড় দেয়, লাথি দেয়, ও মজা পাইছে। এরপরও কি আপনি ফেলে যাবেন? আপনি বলবেন তুই মজা পাইছো যা, কিন্তু এর বিপদ, মজার পরে কি আছে? সাজা। যদি পড়ে যাও তাহলে আর বাঁচার উপায় আছে? তোরে এই জন্য আমি যত তুই আমাকে আঘাত করো, তোকে এই কূপের পাশে রেখে আমি যাব। ওলামায়ে কেরাম কোরআন ও সুন্নাহর চোখ দিয়ে তাকায় দেখতেছেন, জাতি তুমি গান বাজনা বেপর্দায় মজা পাইয়া জাহান্নামের আগুনের কিনারায় বয়ে খেলতেছো। আল্লাহর ভয় যাদের অন্তরে আছে, ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে বুঝায়, আসো ওই পথ ছেড়ে দিনের পথে আসো, ওই গুনাহের পথে যাইও না। তুমি তো মজা পায়ে গালি দাও, হুজুর খারাপ, হুজুর খারাপ। তুমি তো জানো না, যদি জাহান্নামী অবস্থায় গুনাহ অবস্থায় আজরাইল এসে রুহুটা ধরে টান দেয়, তত জীবন শেষ, আর জাহান্নাম থেকে বাঁচার উপায় নেই। এই জন্য আলেম ওলামারা নিজের খাওয়া খাইয়া কষ্ট করে মানুষের পায়ে ধরে ধরে দাওয়াত দেয়। সরকার কোটি কোটি টাকা ব্যয় করে স্কুল কলেজে লেখাপড়া শিখাইয়া র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর বানাইয়া অস্ত্র হাতে দিয়ে দিছে, দেশ রক্ষা করো, সন্ত্রাসী বন্ধ করো, দুর্নীতি দমন করো। এরপরও কামিয়াব হতে পারছে পুরা? আর এই দেশের হাজারো জাহান্নামের পথিকদেরকে আলেম ওলামারা পায়ে ধরে ধরে বুঝাইয়া বুঝাইয়া মাদ্রাসা, দেওবন্দি, তাবলিগ, পীর মাশায়েখ, বক্তা এভাবে বুঝায় বুঝায় বহু সন্ত্রাসী নামাজি হয়ে গেছে। কি ঢাকা কলেজে যা, ঢাকা কলেজে গিয়া দেখ, ঢাকা কলেজের ছাত্র মাথায় পাগড়ি, অনেক বড় দাড়ি, বড় জামা, পেছন থেকে তাকাইলে মনে হয় যেন মসজিদের কোনো খতিব। ভাই তুমি কোন মসজিদের খতিব? কয় আমি তো ভাই খতিব কে, আমি আরবি পড়তে পারি না। তো তোমার এই হালাত কেন, কি করো? কয় ঢাকা কলেজে পড়ি। তো এই হালাত কেন? কয় মা বাবার দোয়া আর ওলামায়ে কেরামদের নেক নজর লাগছে। আমি বানায় বলতেছি কি যুবক বাবা, এই ছেলে মোবাইল বন্ধ করো।
এ গজব, কি বলবো, একটা বয়ান নাই এর বিরুদ্ধে বলি না। হুদে এটা আকাম করতেছ না মোবাইলটা হাতে লইয়া, এটা কাম, এটা একটা আকাম। দুনিয়াতে যদি কোনো আকাম থাকে এটা হলো বড় আকাম। এত সুন্দর একটা প্যান্ডেল, বেহেশতের বাগান, যেখানে বসলেই গুনাহ মাফ। হ্যাঁ, তুমি মোবাইলটা নিয়ে আইছো কেন? কি চোরেরে দেওয়ার লিগিয়া? যে মোনাজাতের পরেও নিয়ে বেচে, এরপরে 2 দিনের বাজার হবে, রেডি থাক। তুমি কি জন্য মোবাইল হাতে নিছো? একটা যৌক্তিক কোনো জবাব আমাকে দিতে পারবা? তুমি যদি বলো রেকর্ড করবো, কেন মিডিয়াওয়ালারা করে, তোমার এটা চোখে বাজে না? তোমারটা তো স্পষ্ট হবে না, ভেজাল হবে, আর ওদেরটা তো নিখুঁত পিওর। তুমি সকালবেলা ডাউনলোড করে নিলেই তো হবে। এই বুদ্ধি যদি না থাকে, কচু গাছ খুঁজ, যে এইরকম নির্বোধ কেন আল্লাহ তোরে বানাইল, যে এতটুকু এতটুকু বুদ্ধি তোর নাই। বাচ্চার হাতে মোবাইল, কেমন মা বাবা, ছুরি দিয়া গলা কাটা, এটা যেমন, এর থেকে আরো মারাত্মক এই মোবাইল হাতে দেওয়া। বাসায় গিয়া গুগলে সার্চ দিবি, আজকে যুবকদেরকে বলছি, দেখবি টাচ মোবাইল কি কি ক্ষতি হয় অঙ্গ প্রত্যঙ্গের, লিখে সার্চ দিবি। এই মোবাইলের কারণে কিডনি ড্যামেজ, হার্ট দুর্বল, মেধা দুর্বল, চরিত্র তো নাই, লেখাপড়াও, চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, মাথা ব্যথা আগের থেকে বাড়ছে, বুকে ব্যথা বাড়ছে, ভয় লাগে তুই যতই সুস্থ থাক কোন সময় স্ট্রোক করো। এরপরে এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমদের সাথে বেয়াদবি। এই মোবাইল ঠিক রাখতে গিয়া মায়ের টাকা চুরি করছো, বাবার টাকা চুরি করছো, মা বাবায় না দিলে বন্ধুর পকেট মারছো, এর না দিলে এবার নিয়ত করছো যে দোকানে চুরি করবি। এই এক মোবাইলের কারণে তোর জীবন শেষ, যৌবন শেষ, লেখাপড়া শেষ, চরিত্র শেষ। আল্লাহ না করুন তুই এখন মরে গেলে তোর মা বাপ মনে মনে খুশি হবে, তোর চরিত্রের কারণে মা বাবা মুখ দেখাইতে পারে না লজ্জায়। তুই যদি মরো তাহলে তোর মা বাপ মনে মনে খুশি হবে যে একটা বিপদ গেছি গা। তাহলে এই জীবনে কামাই করলি বরদোয়া। একটা মানুষ তুমি, আফসুস। অথচ কত যুবক দেখলে মনে হয় আমার রুমাল দিয়া পা মোছায় দেই, সালাম না দিয়ে কথা বলে না, চোখ উঁচু করে কথা বলে না, আজান হলেই মসজিদে হাজির, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, তোমার মতোই তো যুবক, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ ঠিক মতো পড়ে, তুমি পারো না কেন?
তোমার মতো যুবক জেনারেল লাইনে জীবনে মাদ্রাসায় যায় না, আলিফ বাতা শিখে নাই, ওই রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে। RAB, army, police, BDR, doctor, professor, engineer, সাংবাদিক, সাহিত্যিক, এমপি, মন্ত্রী, ওসি, ডিসি, এসপি, জেনারেল লাইনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই? তোমার বিবেককে প্রশ্ন করো, তুমি পারো না কেন? তোমার কপালে কার অভিশাপ লাগছে বলো তো? কার বরদোয়া লাগাইছো কপালে যে তোমার মতোই যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, তুমি পারো না কেন? নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, তুমি পারো না কেন? কৃষি কাজ করে, রড ফ্যাক্টরিতে যাও, তুমি একটু কষ্ট পারলি রোজা রাখা যাবে না, অনেক কষ্ট। সিমেন্ট ফ্যাক্টরিতে কষ্ট করে, পৃথিবীর চূড়ান্ত কষ্ট। রড ফ্যাক্টরিতে গিয়ে দেখো শ্রমিক ওখানে কষ্ট করে রোজা ভাঙে না, যাও খবর লো। আর তুমি ফতুয়া খুঁজো রোজা ভাঙ্গা। বরং পাঁচ বেলার নামাজ পড়ো, সুস্থ থাকবা, শরীর তাজা থাকবে, রাতের ঘুম নষ্ট করো না। মানুষের জীবনের সব থেকে সুস্থতার মহা ঔষধ রাতের ঘুম। আমি হাফিজুর রহমান রাতের ঘুম পারি না ঘুমাইতে, বয়ান করে বাসায় যাইতে সময়, সফর করতে করতে। তুমিও রাত্রে ঘুমাও না, কি কইরা ঘুমাও না? আমি তো ওয়াজ করে ঘুমাইতে পারি না, তুমি কি করে ঘুমাও না? তুমি তো সারাটা রাত কবিরা গুনাহ করতেছো। মোহাম্মদের উম্মত না হইলে ঘুমের থেকে উঠে দেখতি তোর চেহারাটা শুকর হয়ে গেছে। শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে বেঁচে গেলি। মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ চেহারা পাল্টাবেন না, আল্লাহ ওয়াদা দিছেন না। অন্য নবীর উম্মতরা গুনার কারণে চেহারা পাল্টায় গেছে, তোমার চেহারাও ঘুমের থেকে পাল্টায় যাইত। শুধু আখিরি নবী, আল্লাহর প্রিয় নবী, তার উম্মত হওয়ার কারণে আল্লাহ চেহারা পাল্টাবেন না, আল্লাহর ওয়াদা। কিন্তু তোমার ভিতর সব শেষ। হায়াত পাইলে কত বছর তোমার? 25, 30। আর যদি বাঁচো, আল্লাহ বাঁচাইলে বাঁচবা কিনা আমার সন্দেহ, কারণ যত লাশ দেখি যুবক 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 যুবক। করোনায় গেল যুবক, ডেঙ্গুতে যুবক, ছাত্র জনতার আন্দোলনে যুবক, গাড়ির নিচে লাশ যুবক, পানির ভেতরে লাশ যুবক, ঘুমের বিছানায় লাশ যুবক, মেরে ফেলছে অমুক জায়গায় অমুকের কে যুবক, চার বন্ধু মিলে এক বন্ধুরে মেরে ফেলছে, আর একটা মরে গেছে কেউ যুবক, ওই শনি একরা দিয়ে যাইতেছে, সামনে আমার গাড়ি থাম করে ঘুরে গেল। মরণের নতুন এক ফাঁদের নাম বাইক।
নতুন এক মরণ ফাঁদের নাম হুন্ডা বাইক, মোটর সাইকেল। আর এটা বেশি চালায় কারা? বুড়ারা। একটু বয়স হইলি আমার একটা বাইক কিনে দাও, আর ওখানে বইলি কেমন যেন শরীর আগুন হয়ে যায়। আর পিছনে যদি বিপরীত কোনো পার্স থাকে তো আরো আগুন। দৌড় দিছে ধান কইরা খাম্বার লাগে কাইতুই ঘুরে গেছে। টেলিফোন মা ধরছে, বাবা কই তুমি? কে? বাবাটা বানাই, কে তুমি? আমি এই মোবাইলওয়ালার মা। বাবা নাই আছে, বাবারে দাও। বাবা ধরছে, কে? আপনি কে? বলে মোবাইলওয়ালার বাবা। বাসা কোথায়? বলে এই যে, এটা কোন জায়গা? ডেমরা মামুই। কয় যে তাড়াতাড়ি শনি একরা চলে আসেন, লাশটা নিয়ে যান। বাইক এক পার্শ্বে পড়ে আছে, লাশ আর এক পার্শ্বে। ধাম করে পড়ে গেল। মুরগি যেরকম এরকম কল্লা কাটলে লাফায়, এরকম যুবকের মাথায় হেলমেট আছে, দেখলাম পুরো বডি এভাবে লাফাচ্ছে। একটা সিটে গেল অনেক দূরে, আমাকে সামনে একটা বাস, এর পিছনে আমরা। এই জীবনের প্রথম চোখের সামনে এই দৃশ্য দেখলাম, আমি হায়াতে আর দেখিনি। পইরেই ধাম কইরা মুরগির বাচ্চার মতো ছটফট করতেছে, কাঁপতে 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 যা শেষ, জায়গায় শেষ। কি বাহাদুরি করো হায়াতে! এখন তুমি সুস্থ, কালকে এই টাইমে তুমি সুস্থ থাকবে গ্যারান্টি আছে? আচ্ছা তুমি সুস্থ বাঁচবা বেশি গ্যারান্টি আছে? অসুস্থ রুগী ডাক্তার খায় যা পারো খাওয়াই দাও, বাঁচবে না। আর হে এখন লাডি লইয়া হাঁটে, আর সুস্থ ভাইটা ছোট মরে গেছে। কি বাহাদুরি করো, কি অর্জন করলা জীবনে? না মায়ের দোয়া পাইলা, বাবার দোয়া পাইলা, শিক্ষকের দোয়া পাইলা, না আলেমের দোয়া পাইলা, কি করলা জীবনে বলো তো বাবা? কেউ যদি বলতো হুজুর আমার পাও ধরবেন, তাহলে আমি ঠিক লাইনে চলে আসবো। আমি এক্ষণ একটা লাফ দিয়ে নিচে নামতাম, দুইটা পাও জড়ায় ধরতাম। নিজের জীবনটা কেন নষ্ট করতেছো বলো? একটা রাস্তার পাগলও তো নিজের ভালো বুঝে, আগুনে হাত দেয় না, পুড়ে যাইব। তুমি তোমার নিজের জীবনটা এভাবে নষ্ট করতেছো। মোবাইল, ওই এক ওসি সাহেব আমার বহু আগে মিরপুরে ওয়াজ করি কয় নেশার বিরুদ্ধে ওয়াজ করেন, এমনকি মোবাইলের নেশা তো বড় নেশা। মোবাইলের নেশায় কইরা মা ছাড়ছে, বাপ ছাড়ছে, এখন ল্যাংটা হয়ে রাস্তায় পাগল হয়ে গেছে। কি যুবক সত্য কথা বলবি, ফ্রি ফায়ার গেম না কি খেইলা, এটা পাগল হয় নাই?
তুইও পাগল হবি, ডেট দে কবে, তারিখ দে, তুই তো ওই পথেরই যাত্রী। ঢাকায় বৈশা মোবাইলে জুয়া খেলে কক্সবাজারের ছেলের সাথে। এবার বুঝো তোর কপাল কত পোড়া পড়তেছে। এক মোবাইল, জীবন শেষ, যৌবন শেষ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, যারা চেষ্টা করবে আমাকে পাওয়ার জন্য, আমি আল্লাহ একটা রাস্তা না, আমাকে পাওয়ার মতো বহু রাস্তা আমি বান্দার সামনে ওপেন করে দিব। যারা চেষ্টা করবে, তুমি তো চেষ্টাই করো না। চেষ্টা যারা করবে আল্লাহকে পাওয়ার জন্য, দুনিয়ায় কে পাঠাইছেন? এই ঘুমের মধ্যে তো মরে গেছো না? ঘুমের মানুষ কি দোয়াই তো পরে মরার। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামে মরতেছি, মরে গেলাম। দোয়াই তো মরার, তোমার নামে মরে গেলাম। এমন মরা মরছে ও, চোর ঘরে ঢুকছে টের পায় নাই, স্ত্রীর কানের অলংকার চোরে খুইলা নিয়ে যাইতেছে, স্ত্রীরও খবর নাই। এমন মরা মরছে। আল্লাহ কয়, আমি যদি তোরে সজাগ আর না করি, তোর কোনো বাবা আর সজাগ করতে পারবে না। ঘুমের মধ্যে তুমি মরে আছো, আমি আল্লাহ তোমাকে আবার সজাগ করে নতুন হায়াত দিলাম, ওই হায়াতটা তুমি আমার রাস্তায় ব্যয় করো। অনেকে ভয় ঢুকছে অন্তরে, ইসলাম জানি কি, যদি হুজুরদের কথা মানি তাহলে আমগো স্বাধীনতা থাকবে না। এই যুবক ভালো করে বুঝো, নবীর তরিকায় আমরা যারা চলতেছি, বলো আমরা কি না খায় মরছি? তুমিও তিন বেলা খাও, আমরাও তিন বেলা খাই। তুমিও রাতে ঘুমাও, আমরাও রাতে ঘুমাই। তুমিও বিদেশ যাও, আমিও যাই। তুমিও বিবাহ শাদী করবা, আমিও করব। তোমার সন্তান আছে, আমারও আছে। তুমি চাকরি করো, আমরাও করি। তুমি ব্যবসা করো, আমরাও করি। কই আমরা তো এক বিন্দু পিছনে নাই, বরং তোমার থেকে সম্মানও আছে, ইজ্জতও আছে, শান্তিও আছে। তোমার কিছু নেই, তোমার কেউ জিগায় না, বরং তোমার থেকে সবাই দূরে থাকে। তুমি এক ভয়ঙ্কর বেয়াদব। দেখছেন নি কারবার, সন্তান মা বাবারে ভয় করত, এমন অবস্থা দুনিয়ার এখন হইছে, প্রত্যেক মা বাবা সন্তানের ভয় পায়, কখন জানি মারে।
যেই ছাত্রগুলো শিক্ষকের ভয় পাইতো, এখন শিক্ষকেরা ভয় পায় ছাত্রকে, কোন সময় জানি বেয়াদবি করে ফেলে, শিক্ষকের উপরে হামলা শুরু করে দেয়। কপাল বড় কঠিন।